চলুন পত্রপত্রিকা ইন্টারন্যাশনাল মিডিয়া নিউজ কোলার আগে আমরা অসংখ আলোচনাएं বলেছি আপনাদেরকে যে এই সরকার মানবাধিকারের 14টা 12টা বহু আগেই বাজিয়েছে তারা চোখ বন্ধ করে শুধু তাদের নিজেদের এজেন্ডা গুলো দেখেছে এখনো যেমনটা প্রেনস বলছ না যে নির্বাচন 5 বছরের বন ভোট বছরের আহ কি স্বপ্ন মানে তার ভেতরকার কোন একটা ধমরাইখানে আছে তিনি কি আবার একটা টেলিনর আবার একটা গ্রামীণ ফোন গ্রামীণ টেলিকম কি স্বপ্ন দেখছেন এর মধ্যে অন্তত অন্তত সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ আর ডক্টর ছাড়া আর কেউ যায় জানে তারা সরসে লোক না পাঁচ বছরের জন্য একটা সরকার কিন্তু ওই সরকার একশো বছরের বাংলাদেশের ইতিহাস দুশো বছরের ইতিহাস অবদান রাখবে শেখ হাসিনার পনেরো বছরের ইতিহাস ভালো যেটা হয়েছে ভালো মন্দ যেটা হয়েছে মন্দ কিন্তু আগামী একশো বছর দুশো মন্দ এটার এফেক্ট থাকবে ভালোটার এফেক্ট থাকবে মন্দার এফেক্ট থাকবে আগামী পাঁচ বছরের জন্য বাংলাদেশে একটা খারাপ সরকার আসে একশো বছর সেটা প্রভাব পড়বে না আর আগামী পাঁচ বছরের জন্য একটা ভালো সরকার আসে সেটারও তো প্রভাব পড়বে সেটাকে পাশ কাটিয়ে গেলেন পাশ কাটিয়ে গিয়ে বললেন যে গণভোটটাই মেন মানে মূলত হচ্ছে তাদের এখন যেভাবেই হোক জাতীয় নির্বাচনটারে একটা কিছু গণভোটটা হইলে তাদের আরো দীর্ঘমেয়াদী একশো বছরের এজেন্ডা পাশ হয় আচ্ছা এই যখন সিচুয়েশন আমরা তো শুরু থেকে বলছি যে এই সরকারকে নিয়ে আসার কোনো জায়গা ছিল না একদম শুরু থেকে মুক্তিযোদ্ধাদের অবমাননা সে নুরাল পাগলার মরদেহ পুড়িয়ে ফেলা কবর থেকে তুলে অথবা আর যা যা ঘটেছে প্রতিটা জায়গায় তো আমরা বলেছি যেগুলো মানবাধিকারের চিহ্ন বহন করে না সাধারণ মানুষের কোনো কোন ধরনের মানবাধিকার স্পেস এই একটা তো শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী এবং এখানে আমি বলবো যে বাংলাদেশ সেনাবাহিনী মানুষের যত খুব থাকুক এই মব কালচার যখন সেনাবাহিনীর স্টেক হয়েছে তারপর কিছুটা মানুষ স্বস্তি হয়েছে আর নাহলে এই সমন্বয়করা বৈষম্য বিরোধীরা যেই জায়গায় উঠেছিল তাদেরকে যেভাবে কাঁধে তোলা হয়েছিল ওই বানরদেরকে এরা সাধারণ মানুষকে শান্তি দিচ্ছিল না এলাকায় পাড়ার বৃত্তশালী সচ্ছল মানুষগুলোকে তাদের ঘরে গিয়ে হানা দেওয়া শুরু করেছিল তো এই যখন সিচুয়েশন তখন থেকে আমরা ভেঙে ভেঙে বলেছি সরকার কি কি করছে এই খুলনার সেদিনও আমরা একটা ছোট কন্টেন্ট করেছি আপনারা কেউ কেউ হয়তো দেখেছে যে খুলনার একটা নদীকে এখন বলা যেতে পারে এটা খুনের নদী এরকম সিচুয়েশন তখন ওখানে অজ্ঞাত আমার সমস্ত রাস পাওয়া যাচ্ছে তখন পত্রপত্রিকা যখন এইসব নিউজ করে যে বাংলাদেশে গত দেড় বছরে রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে গুম খুনের অভিযোগ খুব একটা শোনা না গেলেও মানবাধিকার সংগঠন সংস্থাগুলোর কাছে বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে অজ্ঞাত নামার লাশের সংখ্যা বেড়ে যাওয়া কারা ও নিরাপত্তা হেফাজতে মৃত্যু আর মব সন্ত্রাস কারা হেফাজতে মৃত্যু নিয়েও আমরা সেদিন আলোচনা করেছি এবং খুব আওয়ামী লীগের লোকজন মারা যাচ্ছে এই সময়ে সন্ত্রাসের মাধ্যমে দেশ জুড়ে মাজার দরগা ও বাউলদের উপর অব্যাহত হামলা ও নিপীড়নের মতো ঘটনা ক্রমাগত বাল্যের বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ খুব একটা চোখে পড়েনি এই সরকার আমরা যখনই সমালোচনা করছি যখন বাউলের উপর আক্রমণ যখন লালনের উপর আক্রমণ যখন মাজারের উপর আক্রমণ যখন বসন্ত উৎসব বৈশাখী উৎসবের আক্রমণ যখন মন্দিরে আক্রমণ আমরা যখন বলি সরকার মনে করে এদের বোধে কোনো রাজনৈতিক যোগাযোগ আছে এদের সাথে এদের মধ্যে কোনো রাজনৈতিক এজেন্ডা আছে কিন্তু আমরা যে সত্য এবং মেয়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধের কথা তুলে ধরি এটা গুরুত্বই দেয় না তারা তখন আরো মানুষের সাপোর্ট দেয় এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা এগুলো তো মানুষের মানবাধিকার ও এই সরকার নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পূর্ণিয়া জানি না সরকারের সরকার কিনা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া